জলের ঢেউ দেখুন একবার, কি বড় বড় ঢেউ, জাস্ট দেখুন, এই যে এই যে এই যে একদম দানবের গতিতে মতো,
কি বড় বড় ঢেউ, দানবের মতো। ও ভাই, পথ যতটা কঠিন গন্তব্য কিন্তু ততটাই সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আমি আছি এখন ভারতের একদম শেষ প্রান্ত কন্যাকুমারী। জাস্ট আমার পিছনে দেখুন, মানে পৃথিবীর তিনটে সাগরের মিলিত স্থান।
So hey guys, I am Ramiz and come back with another video. Right now guys, আমি আছি এখন কন্যাকুমারীতে। হ্যাঁ, আমাদের ভারতের একদম শেষ প্রান্তে তামিলনাড়ুর কন্যাকুমারী। আর এইটা হচ্ছে আমার হোটেল, মানে এইরকম এখানে স্টে। অ্যান্ড এই হোটেল থেকে জাস্ট ভিউটা দেখুন আপনারা, যে এই যে তিনটে সাগরের মিলিত স্থান। এখানে যাব অ্যান্ড পুরোটাই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে রুমটা দেখিয়ে দিই, যেখানে একদম লো প্রাইসে আমরা একটা রুমে আছি, যেটা খুবই সুন্দর। জাস্ট এই যে এরকম একটা রুম, এইখানে আমরা এটা বেসিন আছে এইখানে, এইটা হচ্ছে ওয়াশরুম অ্যান্ড এইখানে হচ্ছে বেডরুম। তো জাস্ট অমাইক, তো let's go, আমরা এখন সমুদ্রের ধারে যাব অ্যান্ড আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা খুব দুপুরে একদম এখানে স্টে করেছি, ওই জন্য আমরা কিছু আগে খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদেরকে কিন্তু সেইখানে নিয়ে যাবো। কন্যাকুমারী মানে আমাদের সাউথ ইন্ডিয়ার একটা ট্রেডিশনাল হচ্ছে, তাদের খাবারটা কিন্তু কলার পাতাতে দেওয়া হয়। এখানে আছে ভাত, সবজি, মানে পাঁপড়। অ্যান্ড একটা জিনিস নোটিস করলাম, প্রত্যেকটা কিন্তু মানে সবজিতে তারা নারকেল দেওয়া, মানে নারকেল দিয়ে দেওয়া থাকে। যেহেতু সাউথ বেঙ্গলে নারকেলের জিনিসটা একটা খুব ফেমাস। তো আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, এবার কিন্তু আমরা যাচ্ছি একদম প্রপার সমুদ্রের ধারে। অ্যান্ড ওখানে যদি পারমিশন থাকে যে স্নান করার, সেটাও আপনাদেরকে করে দেখাবো। অ্যান্ড এর এই কন্যাকুমারীটা হচ্ছে তিনটি সাগরের মিলিত একটা স্থান। তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য। অ্যান্ড ফার্স্ট টাইম এই দেখুন আমার পিছনে কিন্তু দেখা যায় এই বিবেকানন্দ রক, অ্যান্ড এটাই হচ্ছে ভারতের সব থেকে শেষ প্রান্ত কন্যাকুমারী। কি ভিউ জাস্ট দেখুন, একদম অসাম। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, জীবনে কিছু হোক না হোক একবার কন্যাকুমারী কিন্তু ভ্রমণ করবে। পথ যতটা কঠিন গন্তব্য কিন্তু ততটাই সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আমি আছি এখন ভারতের একদম শেষ প্রান্ত কন্যাকুমারী। জাস্ট আমার পিছনে দেখুন, মানে পৃথিবীর তিনটে সাগরের মিলিত স্থান। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, ভারত সাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগর, তিনটি সাগরের মিলিত স্থান এই যে কন্যাকুমারী।
জলের ঢেউ দেখুন একবার, কি বড় বড় ঢেউ, জাস্ট দেখুন, এই যে এই যে এই যে একদম দানবের গতিতে মতো, দানবের মতন হয়ে আছে একদম। পানিগুলো দেখুন একদম নীল হয়ে আছে আর সাদা দুধের মতন, কি সুন্দর লাগছে। আর সামনেই কিন্তু দেখা যায় বিবেকানন্দ টেম্পল।
আপনাদেরকে তো এই জায়গাটা দেখালাম, একটু আপনাদেরকে ওই দিকটা দেখাই, টেম্পলের ব্যাক সাইডটা, ওইখান থেকে কিন্তু যে ভিউটা আরও কিন্তু সুন্দর আসবে। চলে তো এইখানে একটা পাথরের তৈরি এরকম আছে, যেখানে আপনারা বসে বিশ্রাম করতে পারবেন। অ্যান্ড সামনেই কিন্তু সেই সমুদ্র, যেখানে আপনারা গোসল স্নান করতে পারবেন। এবং এখানে দেখুন অনেক টুরিস্ট এবং গোসলও করছে।
ভাই রে ভাই, জাস্ট দেখুন পানির গতি দেখুন, ও ভাই যেদিকে তাকাচ্ছি সেই দিকে শুধু পানি আর পানি।
ও ভাই, আর ঢেউ দেখুন একদম দানবের মতো।
চলেন আমরা এবার কিন্তু স্নান করব, মানে পানিতে নামবো, এন্ড আপনারা পুরোটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। পানির গতি দেখুন আপনারা এখানে একবার, ও কি বড় বড় ঢেউ, দানবের মতো। ও ভাই বন্ধুরা, আমাদের স্নান কিন্তু কমপ্লিট, বাট সব থেকে দুঃখের বিষয় হচ্ছে অনেক পরিমাণে বৃষ্টি চলে এসছে, আর জলের গতি দেখুন একদম পুরো দানবের মতো। ও ভাই, প্রায় তিরিশ মিনিট থেকে আমরা বৃষ্টিতে কিন্তু আটকে আছি। হঠাৎ আকাশ পরিষ্কার ছিল, হঠাৎ করে কোথা থেকে ভাই বৃষ্টি চলে এলো এত পরিমাণে। এখন হালকা কমেছে, এই সুযোগে আমি রুমে ব্যাক করে দিব, নাহলে কিন্তু ফেসে গেলে আবার কিন্তু সমস্যা হবে।
ও ভাই
জাস্ট দেখুন এখান থেকে
ওই যে সামনেই দেখা যায় বিবেকানন্দ টেম্পল।
বা বিবেকানন্দ রক। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই, আমাকে ফ্রেশ হতে হবে, কারণ এই যে সমুদ্রের জল, জলে যে নোনার যে নোনার পরিমাণটা কিন্তু অনেক অতিরিক্ত, মানে অতিরিক্ত লবণাক্ত জল, সেই জন্য মানে মানে এই যে মাথার যে চুল টুলগুলো সব আঠা আঠা করছে, এগুলো সব একটু ভালো করে ফ্রেশ হতে হবে। প্লাস যখন নামি তখন শরীরে পুরো একদম কীরকম যেন হয়ে গেছে, মানে চিটপিট চিটপিট করছে, হালকা খুজলি হচ্ছে, এইরকম টাইপের আর কি, চোখ মুখ বিশাল জ্বলছে, মানে এত পরিমাণে লবণ এখানে। তো আবার আসছি নেক্সট ভিডিওতে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থ থাকার শুভকামনা করি। Tata, bye bye.